পবিত্র কুরআন সম্পর্কে কিছু তথ্য। পবিত্র কুরআন শরীফে মোট সূরা 114টি। পবিত্র কুরআনের প্রথম সূরার নাম সূরা ফাতিহা। পবিত্র কুরআনের সবচেয়ে বড় সূরা সূরা বাকারা। পবিত্র কুরআনের সবচেয়ে ছোট সূরা সূরা কাউসার। পবিত্র কুরআনের সবচেয়ে বড় আয়াত সূরা বাকারার 282 নং আয়াত। পবিত্র কুরআনের সবচেয়ে ফজিলতপূর্ণ আয়াত আয়াতুল কুরসি। প্রত্যেক ফরজ নামাজের পর যে আয়াতটি পাঠ করলে মৃত্যু ছাড়া জান্নাতে যেতে কোনো বাধা থাকে না, আয়াতুল কুরসি। পবিত্র কুরআনে যে সূরাটি পাঠ করলে কবর আযাব থেকে রক্ষা পাওয়া যায়, সূরা মুলুক। পবিত্র কুরআনের যে সূরাটি কুরআনের এক তৃতীয়াংশের সমান, সূরা ইখলাস। পবিত্র কুরআনের যে সূরার প্রতি ভালোবাসা থাকলে মানুষকে জান্নাতে নিয়ে যাবে, সূরা ইখলাস। পবিত্র কুরআনের যে সূরাটি কুরআনের এক চতুর্থাংশের সমপরিমাণ, সূরা কাফিরুন। পবিত্র কুরআনের যে সূরাটি জুমুআর দিন বিশেষভাবে পাঠ করা মুস্তাহাব, সূরা কাহাফ। পবিত্র কুরআনের যে সূরার প্রথমাংশ তিলাওয়াতকারীকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করবে, সূরা কাহাফের প্রথম 10টি আয়াত। পবিত্র কুরআনের যে দুটি সূরা জুমুআর দিন ফজরের নামাজে তিলাওয়াত করা সুন্নাত, সূরা সাজদা ও দাহর। পবিত্র কুরআনের যে দুটি সূরা জুমুআ নামাজে তিলাওয়াত করা সুন্নাত, সূরা আলা ও গাশিয়া। পবিত্র কুরআন নাজিল হয় 23 বছরে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের পবিত্র নামটি কোরআনে উল্লেখ হয়েছে 4 স্থানে। 1 সূরা আল ইমরান 114 নং আয়াত, 2 সূরা আহজাব 40 নং আয়াত, 3 সূরা মুহাম্মদ 2 নং আয়াত, 4 সূরা ফাতাহ 29 নং আয়াত। পবিত্র কুরআনের সর্বপ্রথম যে আয়াত নাজিল হয় সূরা আলাকের প্রথম 5টি আয়াত। পবিত্র কুরআনের সর্বপ্রথম যে সূরাটি পূর্ণরূপে নাজিল হয় সূরা ফাতিহা। পবিত্র কুরআন প্রথম যুগে সংরক্ষিত ছিল সাহাবায়ে কেরামের নিকট। পবিত্র কুরআনের সৌন্দর্য হল সূরা আর রহমান। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে কুরআনের প্রতি ভালোবাসা ছড়িয়ে দিন।